Hello friends, welcome to my channel. তো আর একটা খুব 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 ভালো আর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তার জন্য কিন্তু আমি সকাল সকাল এই টি শার্টটা ওকে বের করে দিয়েছি। এটা আমি কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো আর ও গেছে স্নানে, স্নান থেকে চলে এসেছে। দেখো, এসে কিন্তু টি শার্টটা পরে নিয়েছে, আমার খুব পছন্দের একটা টি শার্ট। তো সবাই উইশ করে দিও আমার বরমশাইকে খুব। তো এখন স্কুল যাবে, তার জন্য পিসিমণি কিন্তু ওকে পায়েসটা খাইয়ে দিবে।
এই যে এখানে ধান দুবো পায়েস।
মাতো মাতো করবে।
এত খিদা পেয়েছে বার্থডে বয়ের।
আরেকটুকু দিয়ে দিই।
স্কুল যাবো।
বলছি আরেকটুকু দিয়ে দিই।
না, বন্ধ করো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা রেডি হয়ে গেছি। এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক না, কটা বাজে, 8:30 মতো বাজতে চলছে। আমরা এখন যাব সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে। সারাদিন ওই স্কুলে ছিল, সেই রকম কিছু করতে পারিনি, তার জন্য এখন সন্ধ্যাবেলা সবাই খাওয়া দাওয়া করতে যাবো আর কেক কাটিং হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, ছদ্দি ও পিসিমণি আমরা এখন যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে।
রিপোর্টারের চাকরিটা তোমাকেই দিবে।
এসো ছদ্দি।
যেহেতু সকালবেলা ওকে স্কুল যেতে হয়েছিল, সেরকম কিছুই করা হয়নি। তো আমরা সন্ধ্যাবেলা বললাম যে খাওয়া দাওয়া করতে এসেছি, এখান থেকে একটা কেক নিয়ে নিব। পিসিমণি বলল কেক নিতে, তার জন্য কিন্তু আমরা এখান থেকে একটা কেক নিয়ে নিচ্ছি। আমি চুজ করে নিয়েছি কেকটা, এখানে নামটা লেখা হচ্ছে ওর। আমরা খুব মজা করেছি একসাথে সবাই মিলে। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে বন্ধুরা আমরা কতটা মজা করেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, সাথে মোমবাতি সব কিছুই নিয়ে নিয়েছিলাম। তো এখন দেখা যাক যে ওইখানে গিয়ে কেকটা কাটিং করা হবে না বাড়িতে এসে। তো তোমরা ভিডিওটা দেখতে থেকো, জানতে পারবে।
ওপরে।
পিছনে। কোথায় কোথায় করে তুলেছো? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাব ফ্ল্যাটে, তারপরে হবে কেক কাটিং, তোমরা সঙ্গে থেকো। এবার আমাদের কেক কাটিং হবে, আমাদের না, বার্থডে বয়ের কেক কাটিং হবে। তখন বাড়ির দিকে যাওয়া যাক।
এরকম খাওয়া দাওয়া
বার্থডে বয়ের কেক আনা হয়েছে।
লোক তো কেন না বলো।
ওখানে কেটে নিতে পারতি। জায়গা কিন্তু।
কাটো কাটো কাটো।
গেল।
Happy birthday to you, happy birthday to you,
পয়সা শোধ।
happy birthday.
এ সতী, একটুখানি
আমি কিছু খাবো না।
পিসিমণিকে খাওয়াও, পিসিমণিকে
একটুখানি
না, তুইকেই খাওয়াই আমি।
খাওয়াও।
একটুখানি লাও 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 লাও। আরে তুমি লাও।
তো আমার তোর জন্মদিনে তোকে আগে খাওয়াতে হয়।
কে বলে?
পিসিমণি খাওয়াচ্ছে, ও পিসিমণিকে খাওয়াচ্ছে। দাও, দাও।
ক্রিম ছাড়া তো নাকি?
হ্যাঁ, তো আমরা একটু এখন কেক খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা এতদূর পর্যন্ত, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, আবার পরে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।